এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার, ঘুম থেকে উঠেছি 6:30টায়। আজকে তো সেইভাবে রান্না বান্নার চাপ ছিল না, কারণ কালকে রাতের বেলা চিকেন হয়েছে। আর আমাদের জানোই চিকেন হলে আর সেরকম কিছু করতে হয় না। শুধু সকালবেলায় উঠে উচ্ছেটা কেটে উচ্ছে ভেজে নিয়েছি আর ভাত করে নিয়েছি, ব্যাস। আর চিকেন আর কিছু হয়নি, চিকেন ভাত দিয়েই হয়ে যাবে। কারণ চিকেন হলে উল্টোপাল্টা মানে কিছু তরকারি পাতি করলে সে আমার তরকারি ফ্রিজে ঢুকে যাবে, সে খাবেও না কেউ না, ওই জন্য করি না। আর ব্রেকফাস্টে আজকে ভাবছি প্রত্যেক দিন ওটস এইসব দিত, আজকে কিছু বানাইও নি, যেহেতু দেরি করে উঠেছি সেহেতু ভাবছি যে একটু ম্যাগি করে দেবো। আর এখন বানাচ্ছি হচ্ছে চা। আর ঘরের কাজ হয়ে গেছে, শুধু যে ঘরটা বাকি থাকে সেই ঘরটা বাদে। চলো দেখো দেখো, এখানে চা হয়ে গেছে, ওকে চাটা দিয়ে দিলাম। ম্যাগিটাও বসিয়ে দেবো, কারণ হচ্ছে ও তো খেয়ে যায়। আর এখানে দেখো উচ্ছে ভাজা আর ভাত, আর মা ফ্রিজে তো মাংসটা আছে, ব্যাস। ম্যাগিটাও বসিয়ে দেবো, কারণ হচ্ছে যে আরে গরম, কি বোকা। ম্যাগির জলটা বসিয়ে দিয়ে যাই। ম্যাগিটা না করলে ঠান্ডা না হলেও খেতে পারবে না, ওই জন্য ম্যাগিটা বসিয়ে দেবো। আর ওকে চাটা দিয়ে দিই। আর তোমাদেরকে তো দেখাইনি, টমির একটা ইয়ে করে আনা হয়েছে। টমি এখানে পটি করেছিল, এ দেখো এরকম খাট করে আনা হয়েছে, বাট ও খাটে শোয়েই না। চলো এ নাও চা খেয়ে নাও। লাঞ্চ ব্যাগ গুছিয়ে দিয়েছি, ওখানে ম্যাগিটা দিয়ে দিয়েছি, ও রেডি হচ্ছে, ওই পুজো করে দিয়ে গেল। আর এখানে ওকে দুধ দিচ্ছি, ওকে দুধটা খাবে। এখানে একটা পায়রা ঢুকে গেছে ব্যালকনিটা, তাই জন্য লাগিয়ে দিয়েছি, ও পায়রাটাকে ধরতে যাচ্ছে, বহুত বদমাস তো। আর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার এখনো স্নান হয়নি, স্নান একটু পর করব। চলো ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদ তোমাদের সামনে এলাম, তখন ভিডিওটাও পুরো কন্টিনিউ করতে পারিনি, অফ হয়ে গেছিলাম, দিয়ে টুকটাক কাজ করতে করতে আর হয়নি। এখন বাজছে প্রায় 5:30। এই সময়ে আমি সবজিগুলো কেটে রাখলাম আগে। আর রাতের তো রান্না বলতে শুধু রুটিটা হবে, কারণ মাংস করাই আছে, শুধু রুটিটা করব, ওই জন্য সবজিটা শুধু কেটে রাখলাম। হ্যাঁ, আর এই আজকে একটু মেঘলা করে এসেছে এখানটা। আর আমার এই পিছনটায় জঙ্গল ছিল তো, দেখবে পুরো পরিষ্কার করে দিয়েছে।
এই দেখো, এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছে, এখানটা পরিষ্কার করে দিয়েছে। আর এখনও খেয়ে দিয়ে বাসন আমি ধুইনি, বাসন রাখা আছে, বাসন একবারে ধোবো। আর কাটলাম হচ্ছে, কালকে তো শনিবার নিরামিষ হবে, হচ্ছে ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল আর শাক। শাক ভাজা হবে, মুগের ডাল হবে আর ফুলকপি আলুর তরকারি হবে, এই রান্না হবে। আমাদের তো রবিবার দিন শনিবার দিন এরকমই রান্না হয়, তোমরা জানোই। একটা ঝোল কিছু হয়, মাখা মাখা তরকারি হয়, একটা একটা শাক বা ঢেঁড়স শাক হয়। শাকটা ছিল বলে শাকটা হলো, নাহলে শাক খুব একটা করি না শনিবার। আর তোমার ইয়ে করবো, ব্যাস হয়ে যাবে। এই আজকে রান্না হবে। এখন আমি আটাটা মেখে রুটিটা করে নেবো, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই। চলো, এই দেখো এখানে আমার রুটি বেলা হয়ে গেছে, রুটি করছি। পরশু দিনকে জানো তো ও অফিসে খাবার নিয়ে গিয়েছিল, তো ভাত মানে এমন একজন খাইয়েছে, দিয়ে খাইনি, মানে বাড়ির খাবারটা খাইনি, দিয়ে রাতে এসেও ভাত খেলো, আর ওই জন্য 4টে রুটি বেঁচেই গেছে। ওই রুটিগুলো খাওয়াও হচ্ছে না, ওগুলো দেখি আজকে একটু রুটিটা কমই হয়েছে, আজকে ওটা উঠে যাবে, পুরো সব কটা উঠবে না, দুটো উঠে যাবে। চলো রুটিটা করে নিই, 4টে আছে, দুটো উঠে গেলে আর দুটো গরুকে পরে দিয়ে দেওয়া হবে না হয়। চলো রুটি হয়ে গেছে, মাংসটা পরে বার করে গরম করে নেবো। আর এখন তুলবো হচ্ছে জামা কাপড়। জামা কাপড়গুলো তুলে এই ঘরে খাটেও কিছু আছে, ওখানেও কিছু আছে, কিছু পড়ে গেছে নাকি নিচে বুঝতে পারছি না। আমার এই বুঝতে পারবো যদিও নিচে পড়েছে কিনা। দুটো নাইটি, হ্যাঁ দুটো নাইটি নয় তো তিনটে নাইটি ছিল, তিনটে নাইটি, তিনটে, দুটো প্যান্ট, ওর দুটো গেঞ্জি, ওর হাফ প্যান্টটা শুকায়নি। ওর হাফ প্যান্টগুলো এত মোটা, কোনো দিনও হাজার রোদ, মানে যখন প্রচণ্ড রোদ থাকে তখনও শুকায় না। অবশ্য আমি যদিও খুব ভালো মানে জামা কাপড় যেটা নেকড়ানো বলে কাচার পর, সেটা খুব ভালো পারি না, সেটাও একটা প্রবলেম, বাট শুকায়ও না।
না, মাঝে মাঝে তো ধরো ওয়াশিং মেশিনে হ্যাঁ দিই, তখনও শুকায় না, তখনও ভিজেই থাকে। বিছানা তোলা হয়নি জানো, বিছানাটা পরে তুলবো। এইখানে জামা কাপড়গুলো এখনও আছে, নিয়ে আসি, দিয়ে গোছাই, দিয়ে বিছানা তুলবো। বিছানা তুলেই বা কী করবো, আবার ও অফিস থেকে আসবে 7টার সময়, এসে বিছানায় শুয়ে পড়বে, খাবে দাবে, আবার রাতের বেলায় শোয়া। তাই একটু ঝেড়ে নেবো, আর চাদর মাদর অত ইয়ে করবো না, জাস্ট একটু ঝেড়ে ঠিকঠাক করে রাখবো, ওটাই যা। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। বিছানার হাল দেখো, এই হাল। চলো বিছানাটা গুছিয়ে নিই। অনেকবারই বললাম বিছানা সেরকম গোছাবো না, জামা কাপড়গুলো গোছাই। ও তো এখনো অফিস থেকে আসেনি, আসার যদিও সময় হয়নি এখনো। আর ওই জায়গাটা না তো গাছ জঙ্গল কেটে দিয়েছে, তো আমাদের একটু অসুবিধা হয়ে গেছে। মানে মাঝে মাঝে আমরা মাংস টাংস খাই, কাঁটা মাটা ওইখানে ফেলে দিতাম, অত কে দেখবে ওই জঙ্গলের মধ্যে। এখন আর ফেলা যাবে না, মনে হয় বাড়ি টাড়িও হবে না কি হোটেল টোটেল হবে না কি আবার কে জানে, সেটাও হতে পারে। নাহলে হুট করে এতদিন পরিষ্কার করেনি, এখন পরিষ্কার কেন করছে। চলো পরে আসছি। একটা বাচ্চা, আমি মাংসটা গরম করতে দিলাম আর টমিকেও খাইয়ে দিচ্ছি, কারণ ও ফোন করে বলল তুমি রুটি, ও তো জানে না আমি রুটি করে রেখেছি, করে রাখো গিয়েই খেয়ে নেবো। ও এখনও আসেনি, ওই জন্য আমি তোমার মাংসটা গরম করতে দিলাম আর টমিকে খাইয়ে দিই, কারণ আমরা খাবার পর টমিকে খাওয়াতে আমার তখন আর মন লাগবে না, ওই জন্য ওকে আগে খাইয়ে দিই। দেখো 8:13 বাজছে, আমরা খেতে বসে গেছি। ও এলো এইমাত্র অফিস থেকে, যে খেতে বসলাম। চলো খেয়ে নিয়ে, মাংস আর রুটি, আর কিছু না। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে বাসনও মাজা হয়ে গেছে। আর জানো তো আজকে ভুলে গেছিলাম, কাল শনিবার, দিয়ে গ্যাসটা এমনি মুছে নিয়েছিলাম, তারপরে মনে পড়লো না এমনি মুছলে তো হবে না, শনিবার। এমনি মনে ছিল তখন তো দেখলে শনিবার বলে নিরামিষই কেটেছি, নিরামিষ রান্না করবো বলে সেরকমই সবজি কেটেছি, কিন্তু তারপর ভুলে গিয়েছিলাম, মানে খাবার পর ভুলে গেছিলাম যথারীতি, তারপর মনে পড়েছে। এবার গ্যাসটা সাবান টাবান দিয়ে মুছলাম ভালো করে, নাহলে এমনি আমি প্রতিদিনই গ্যাস মুছি জল দিয়ে, এমনি মুছে নিয়েছিলাম, দিয়ে আবার সাবান দিয়ে মুছলাম। চলো খাওয়া হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে, এরপর আমি গাটা ধুয়ে শুতে যাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।